তো হ্যালো বন্ধুরা, চলে গেছিলাম চাকদার একান্ত আপন রেস্টুরেন্টে। ভাইরাল কাকা একান্ত আপন, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক। তো চলো ভিতরে ঢুকি। ভিতরের পরিবেশটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। মেনু করাশো, হুম মেনু করাশো, বসো তুমি বসো।
আর কি আছে রে? দেখো
একান্ত আপন, একান্ত আপন চিকেন মশলা, চিকেন কষা, চিকেন হান্ডি, চিকেন টিক্কা মশলা, চিকেন চাপ, ফিশ কবিরাজি চলে এসছে।
ফিশ কবিরাজের দাম দেখতো।
এত এত বড় ফিশ কবিরাজি ফর একান্ত আপন।
কেমন খাচ্ছিস?
ভালো ভালো জিনিস তো ভালো হবে না। হয়ে গেল কমপ্লিট, লাস্ট বাইট।
আর একবার লাইট ওয়াইট নে, এডিটিং করে নি।
আর এই যে তোমার দশ আড়াইশো টাকার ডিম।
তুই খেলি, তুই খেলি দে।
ওকে, টাটা।
আট টাকা।